এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজ ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই ঈদের দিনে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, Sony sound system DVD cassette player video system. এই দেখেন ভিডিও চলতেছে সোনি, এই যে সনি ডিভিডি প্লেয়ার। এটা মডেল হলো 1100D, 10,000 watt PMB ক্ষমতা, 10,000 ওয়াটের একটি সেট। ডিভিডি ক্যাসেট সব রানিং। এই দেখেন, এটা হলো সাপটা দেখেন এভরিওয়ান, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এই যে সাপ, এই যে মেন স্পিকার দুইটা, এই যে সেন্টার একটা উপরে, এই যে রাখছি সেন্টার সোনি একদম ফ্রেশ। এখানে দুইটি আছে সাউন্ড, এই যে ডিভিডি ডিস্ক দেওয়া আছে। দেখেন এটা সেট, মেন সেট সনি 1100D everyone. এই যে ক্লোজ দিলাম, দেখেন এই যে ডিস্ক লোডিং নিতেছে। এই যে টিভিতে দেখেন, টিভিতে ভিডিওটা দেখা যাবে। এই সনি সেটের ভিডিওটা টিভিতে দেখা যাবে এভরিওয়ান। দেখেন রিডিং নিতেছে। এই যে
ঈদে সিডি চয়েসের ফাটাফাটি ফিল্ম অ্যালবাম আমার প্রাণের প্রিয়া।
কাছে আসা আছে হৃদয় ভালোবাসা, ওই মিষ্টি কত দৃষ্টি চাই মনটা পেতে।
এভরিওয়ান, এই সনি সেটের ভিডিও আউটপুটে দিয়ে টিভিতে চলতেছে। আপনারা তাহলে ভিডিও দেখতে পারবেন ডিভিডি ডিস্ক দিয়ে। দেখেন এটা ডিভিডি চলতেছে এভরিওয়ান। দেখেন গান
পবিত্র ঈদে সিডি চয়েসের ফাটাফাটি ফিল্ম অ্যালবাম আমার প্রাণের প্রিয়া।
এই যে 5 নাম্বার দিলাম, এই দেখেন
চুপচাপ একদম কথা বল কম কম, চুপচাপ একদম কথা বল কম কম, পীড়িতের বাজার এখন চরমে গরম, আরে পীড়িতের বাজার গরম, চালাও
ডিভিডি চলতেছে। এটা ডিভিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে এটা।
চালাও পাখাটা, চালাও রে হরদম।
এভরিওয়ান, এতক্ষণ তো ডিভিডি চালালাম টিভিতে, এখন টেপ চালাবো এটার। এই যে টেপ 1, এই যে ক্যাসেট দেখেন, সালমার একটু বানিয়ে বন্ধুর অ্যালবাম, এই যে দিলাম, দেখেন, এই দেখেন, এই যে পেলে দেখেন, বাস্তা আছে, ভিডিও নেই, টেপ চলতেছে।
ট্যাপ। দেখেন এভরিওয়ান, ট্যাপ চলতেছে। এভরিওয়ান, এটা রিমোট আছে, অরিজিনাল সনি রিমোট আছে, বাটন 100% সবগুলো কাজ করে। এটা দোনো পকেটে রানিং। এভরিওয়ান, ওয়ান এই পকেট বাজালাম, এখন আপনাদেরকে বি পকেট বাজায় দেখাবো। এই যে দিলাম, এই যে বি পকেট, এটা অটো রিভার্স সিস্টেম, আবার এক পকেট থেকে আরেক পকেট এখানে 100% রেকর্ডিং করা যায়। এই যে অটো রিভার্স গান রেকর্ডিং করা যায়, এক পকেট থেকে আরেক পকেটে গান রেকর্ডিং করা যায় 100%। এই যে টেপ রেকর্ডিং সিস্টেম আছে এটা। এই যে ওয়ান দিলাম, এখন এটা বি বাজাবো, বি পকেট। এই যে বি দিছি, এই যে বি পকেটের কাছে দিছি, এই যে পেলে। দোনো পকেটে 100% রানিং আছে এটা। আর টিভিতে ভিডিও দেখা যায়, ভিডিও আউটপুটের লাইন দিয়ে টিভিতে ভিডিও দেখালাম, ডিভিডি দিয়ে টেপ ক্যাসেট বাজতে আছে।
দেহের জন্য সোনার বানিয়া নিহিতি করে সোনা ওজন করিয়া।
প্রচুর সাউন্ড। এভরিওয়ান, আমি ডিভিডি চালাবো এটা। এই দেখেন ডিভিডি দিলাম, এই দেখেন টিভিতে ডিভিডি হাতে উঠে গেছে। এই দেখেন সনি ডিভিডি প্লেয়ার, এই যে রিডিং নিতেছে, ডিস্ক প্লে হবে। এভরিওয়ান দেখেন, দেখেন রিডিং হইতেছে। যে সনি ডিভিডি যে জায়গা থেকে গানটা আটকে সেই জায়গা থেকে এই যে পেলে, দেখছেন, দেখেন এই যে সাউন্ড দিলাম, এই যে ভলিউম উঠে গেছে 13,
চুপচাপ একদম কথা বল কম কম, চুপচাপ একদম কথা বল কম কম, পীড়িতের বাজার এখন চরমে গরম, হায়রে পীড়িতের বাজার এখন চরমে গরম।
এই দেখেন 14, এই যে 14, 11। এভরিওয়ান টিভিতে দেখেন 11 টিভি।
চালাও তালের পাখাটা, চালাও রে হরদম, চালাও তালের পাখাটা, চালাও রে হরদম।
এই যে ডিস্ক 3 দিলাম এভরিওয়ান, ডিস্ক 3, এই যে ডিস্ক 3 পেলে হবে। এই দেখেন রিডিং নিতেছে, দেখেন রিডিং নিতেছে, এই যে সনি এখানে রিডিং নিতেছে। এভরিওয়ান এটা ডিভিডি সিডি ক্যাসেট সব মূল্য রানিং। এই দেখেন, এই যে পেলে আছে, এই যে বাজতেছে। এটা হলো MP3 cassette, এই জন্য ভিডিও এখানে শো করতেছে না এভরিওয়ান। এই দেখেন, এই যে চলতেছে, দেখেন, এই দেখেন সিডি, এই দেখেন সিডি পেলে হয়েছে, দেখছেন এভরিওয়ান চলতেছে। এই যে অনেক বড় সেট এভরিওয়ান এটা, দেখেন কত বড় সেট এটা। এই যে টিভিতে ভিডিও দেখা যাবে এটা দিয়ে। এই যে এটা হলো সাপের লাইন, এটা মেন দুই স্পিকার, এই হলো সেট 1100D model, 10,000 watt. এখানে এই যে 10,000 ওয়াট। আর এই যে মেন স্পিকার সেন্টার একটা। আবার ডিস্ক ওয়ান দেবো, এটাকে ডিস্ক ওয়ান আইব। এখানে এভরিওয়ান আপনাদেরকে বাইর করে দেখাই জিনিসটা, দেখছেন সম্পূর্ণ কাজ করে। হ্যাঁ দেখেন, দেখছেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এই যে ক্লোজ দিলাম, ডিস্ক ওয়ান, এখানে রিডিং হইতেছে দেখেন। আমি এটা পিছনে যে এবি জ্যাক দিয়ে যে ভিডিও আউটপুট লাইন লাগাই দিছি। এই যে দেখেন পিয়ন, দেখেন, এই দেখেন, এই যে স্টপ উঠছে, এই যে পেলে দিলেই পেলে যাবে, দেখছেন, দিয়ে দিলাম ক্যাসেট, দেখছেন, দেখছেন, এই যে ভলিউম 9 10 দেখেন, 13।
চুপচাপ একদম কথা বল কম কম, চুপচাপ একদম কথা বল কম কম, পীড়িতের বাজার এখন চরমে গরম, আরে পীড়িতের বাজার এখন চরমে গরম।
15।
চালাও ধানের পাখাটা, চালাও রে, চালাও ধানের পাখাটা, চালাও রে।
এভরিওয়ান, টেপ বি পেলে সিডি ক্যাসেট 100% সব রানিং আছে। যারা নিতে চান এই সেটটি, এটা রিমোট আছে, 100% রিমোট আছে, সনি অরিজিনাল রিমোট আছে, রিমোটটা ডরে আছে। আর সিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং। যারা এই সেটটি নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার মতো টিভিতেও ভিডিও দেখতে পারবেন এই সেটটি দিয়া। এই যে ডিভিডি দিলাম আবার, দেখেন কত বড় সেট। এই দেখেন, এই যে ডিভিডি দিছে, এখানে ডিভিডি উঠছে। সেটটি অনেক বড় একটি সেট, Sony sound system. এটা মডেল হলো 1100D। এই দেখেন, দেখছেন, এই যে এই জায়গায় পেলে দিলে গান পেলে আসবে। দেখেন এভরিওয়ান, এই যে পেলে, প্লে দিছি, এই দেখেন প্লে হয়ে গেছে। দেখেন, এই দেখেন চলতেছে, জুম করে দেয় আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, দেখছেন সেকেন্ড উঠতেছে, 15 সেকেন্ড। এই যে টিভিতে ভিডিও চলতেছে একদম, দেখছেন কত বড় একটি সেট, ঘরে সাজিয়ে রাখার মতো একটি সেট এভরিওয়ান। যারা এই সেটটি নিতে চান একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ডিভিডি, সিডি, ক্যাসেট 100% সম্পূর্ণ রানিং, রিমোট আছে। এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোনে যোগাযোগ করেন। এই সেটটি এভরিওয়ান কুরিয়ার করা যাবে না, অনেক বড় সেট, এসে দেখে চালিয়ে বাজিয়ে নিয়ে যাবেন। তাহলে যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এভরিওয়ান সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।